নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে দুপুরবেলা মেনুটা বানিয়েছি, কি কি আমি মেনু বানিয়েছি আর কি উপলক্ষে বানিয়েছি অবশ্যই বন্ধুকে বলবো, ঠিক আছে? আজকে উপলক্ষে হচ্ছে আজকে আমার বরের জন্মদিন, ঠিক আছে? সেই উপলক্ষে আমি কি কি মানে রেসিপি বানিয়েছি অবশ্যই বন্ধুকে দেখাবো। মানে বেশি কিছু বানাতে পারিনি, একটুখানি মানে অল্প সময়ের মধ্যে কি বলবো তাড়াতাড়ি করে একটা যা হোক মানে মানে বানিয়েছি, বেশি কিছু বানাতে পারিনি।
এই এই
আর এখানে আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর কী কী রান্না করেছি, এটা হচ্ছে মাছের পোঁটা ভাজা, আর এখানে রয়েছে শাক ভাজা, এটা হচ্ছে মূলো শাক ভাজা, আর এখানে রয়েছে আমরা চাটনি, আর কি কি বানিয়েছি, আর এটা হচ্ছে মুরগির মাংস কষা করেছি, আর এখানে হচ্ছে পাঁপড় ভেজেছি, এক বাটি পাঁপড় ভাজা, আর ভাজার মধ্যে শাক ভাজা হয়েছে, আর কাঁচকলা ভাজা, আর আলু ভাজা, আর কুলি ভাজা, ঠিক আছে? এইসব ভাজাভুজি আজকে হয়েছে। আর তার সাথে রয়েছে এখানে আমি বানিয়েছি, আরও বানানো হচ্ছে, মাছগুলো তো ভাজা রয়েছে, মাছ ভাজা তো জন্মদিনে দিতেই হয়। আর তার সাথে আমি রয়েছে পায়েস, ঠিক আছে? পায়েসটা হাঁড়িয়ে করে, ছোটো হাঁড়িয়ে করে বানিয়ে ফেলেছি।
পায়েস হয়ে গেছে, পায়েস দাও না গো।
হ্যাঁ হ্যাঁ, পায়েস হয়ে গেছে, কিন্তু পায়েস খেতেই চাইনি।
পায়েস হয়ে গেছে, পায়েস দাও আমাকে, পায়েস দাও,
আর ভাত হয়ে গেছে, আর খাসির মাংস ঝোল বানিয়েছি, এটা হচ্ছে প্রেসার কুকারে রয়েছে, এখনও ঢালা হয়নি, ঠিক আছে?
পায়েস দাও আমাকে, পায়েস দাও। ও তাড়াতাড়ি খুলো, তাড়াতাড়ি খুলো, তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খাই একটু।
ঠিক আছে, তাড়াতাড়ি করে আমি ঝটপট করে সব মানে রেডি হয়ে গেছে, এখনও মানে কমপ্লিট করে সব সাজিয়ে এবার দিতে থাকবো, ঠিক আছে বন্ধুরা? এই যে বড় মশাইয়ের আজকে মা নেই, মা হচ্ছে দিদি বাড়িতে গেছে, সেই জন্য মানে যেটু
মায়ের কাজটা এখন বই করছে।
কী করবো ভাই, একটুখানি মানে ভালো লাগার জন্য, মনটা যেহেতু খারাপ, না করলে আবার মন খারাপ হয়ে যায় বাবুর, সেই জন্য আর বছর করাই হয়নি, ওই জন্য এবছর মানে যেটুকু পেরেছি সেটুকু মানে কিনে কাটে এনে আমি রান্না করেছি। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার জন্য সব জোগাড় টোগাড় হবে। বাবুসোনা বসে আছে, কচি মানে স্কুলে গেছে, এখনও আসেনি। ঠিক আছে বন্ধুরা, ছটপট করে আমি রেডি করে ফেলছি, ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.